দর্শক, বিগ ব্যাশ লিগের তৃতীয় ম্যাচে ব্যাট হাতে রীতিমতো চার ছক্কার ঝড় তুলেন bangladesh এর লেগ স্পিনার রিশাদ হোসেন। শুধু বল হাতে নয়, ব্যাট হাতেও দেখালেন অবিশ্বাস্য পারফরমেন্স। পার্থের বিপক্ষে ম্যাচে একাই 4টি ছক্কা ও 2টি চার দৃষ্টিনন্দন রিশাদের ব্যাট থেকে, যা অবাক ক্রিকেট বিশ্ব। দর্শক, বিস্তারিত থাকছে ভিডিওর প্রতিবেদনে। এদিন হবার্ট হারিকেন্সের বিপক্ষে খেলতে নেমেছে পার্থেক। আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নেন হবার্ট হারিকেন। প্রথমে ব্যাটিং করতে নেমে শুরু থেকে উইকেট হারাতে থাকে তারা। মাত্র 80 রানের মধ্যে 7 উইকেট হারিয়ে ফেলে হবার্ট হারিকেন্স। এরপর ক্রিজে আসেন রিশাদ হোসেন। চাপের মুহূর্তে ব্যাট হাতে নেমে রিশাদ খেলেন এক বিধ্বংসী ইনিংস। 25 বলে 60 রানের ঝলমলে এক ইনিংস, 4টি ছক্কা ও 2টি চারও হাঁকান তিনি। বিশেষ করে এক ওভারে একের পর এক ছক্কা পার্থের বলারদের উপরে চাপ সৃষ্টি করেন এই লেগ স্পিনার। গ্যালারিতে বসে থাকা দর্শক থেকে শুরু করে ক্রিকেট বিশ্লেষকদের চোখ ধাঁধানো রিশাদের ব্যাটিং। আগে বল হাতেও নিজের কাজটা দারুণভাবে করেছেন রিশাদ। গুরুত্বপূর্ণ সময় উইকেট তুলে নিয়ে দলের উপরে চাপ কমিয়ে দেন তিনি। বল ও ব্যাট দুই বিভাগে কার্যকরী পারফরমেন্স ম্যাচ জুড়ে ছিল রিশাদের আলোচনা। রিশাদের এমন অলরাউন্ডিং নৈতিপূর্ণ প্রমাণ করে দিল তিনি শুধু একজন লেগ স্পিনার নন, বরং দলের জন্য একজন মূল্যবান ম্যাচ উইনার। দর্শক, বিগ ব্যাশ লিগে bangladesh এর এই তরুণ লেগ স্পিনার এমন পারফরমেন্স নিঃসন্দেহ দেশের জন্য এক গর্বের বিষয়। প্রিয় দর্শক, ধারাবাহিক এমন পারফরমেন্স রিশাদের আপনার কেমন লাগবে দর্শক জানিয়ে দিন।